ঠিক কিভাবে পাইতো? কথা আর হবে না।
আমিও আরো একইভাবে তোমাদের সাথে মর্মাহত। কথা বলতে দেন ভাই। তোমরা যেরকম মর্মাহত, আমিও মর্মাহত। যে জিনিসটা ঘটছে, এটা আমার অগোচরে ঘটছে। এই জন্য আমি এটার সাথে যারা যারা জড়িত, তাদের আমি অলরেডি সাসপেন্ড করার অর্ডার দিয়ে দিছি এবং আমি একটা হাই পাওয়ার কমিটি করে দিছি এটা ইনভেস্টিগেশন করার জন্য। আমার কথাটা শেষ করি। এটার সাথে যারা জড়িত, তাদের কোনো অবস্থা ছাড় দেওয়া হবে না।
Thank you.
তাদের কোনো অবস্থা ছাড় দেওয়া হবে না।
কিন্তু উনি তো স্যার বর্ডার থেকে পালায় যান।
ওনারে বর্ডার দরকার দেওয়া হলে ওনারে ইন্টারপোল দিয়ে আবার ধরে আনবে।
এটার মধ্যে স্যার আপনাদের
এইটার ক্ষেত্রে আমি তো বললাম ভাই, যারা এটার সাথে জড়িত তাদের শাস্তির আওতায় অবশ্যই আনা হবে।
ঠিক কিভাবে পাইতো? কথা আর হবে না। আমার ভাই এখনো সুস্থ হইতে পারে না।
24 ঘন্টার ভিতরে আইনের আওতায় আনবেন, তা না হলে আপনারা থাকতে পারবেন না।